করার শক্তি দাও, আর এর চাইতে ভালো পুরস্কার তুমি দান করে দাও। ভাইয়ের আমার, নবী বললেন, ওই তো বাড়ি দেখা যায়, এই বাড়ির ভিতরে তুমি বসবাস করো। বসবাস করতে শুরু করলেন। আমার নবী জহরের নামাজ আদায় করলেন। জহরের নামাজ আদায় করার পর বললেন, ও সাহাবীরা রে, আমি বিয়ে করতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার তো অনেকগুলো স্ত্রী আছে, বিয়ের কি প্রয়োজন? নবী বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি বিয়ে করতে চাই, আমার পাত্রী রেডি আছে, ওই তো বাড়ির ভিতরে উম্মে সালামাকে বিয়ে করতে চাই। একজন সাহাবী ঘটকের দায়িত্ব নিলেন, নিয়ে তার বাড়ির গেটের সামনে আসলেন, এসে দরজায় নক করলেন। নক করার পর পরিচয় দিলেন, সালাম দিলেন। সালাম দেবার পর ভিতর থেকে আওয়াজ একটু দেবার পর সে প্রস্তাবটা উপস্থাপন করলেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনাকে বিয়ে করতে চাই। নারীটা বিয়ের কথা শোনার পর থেকে এমন কান্নাকাটি শুরু করেছে, আর কোনো কথা নাই। ভিতর থেকে চিকন চিকন সুরে কান্নার আওয়াজ চলে আসতেছে। আসর পর্যন্ত অপেক্ষা করলেন, আমার বিশ্ব নবীর পিছে নামাজ আদায় করলেন। আসার পরে নবী বললেন, ঘটক রে, কি কথা, তোমার প্রস্তাব কি কবুল হয়েছে কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নারীর দরবারে যাবার পর, ওই নারীর দরজায় যাবার পর নারীটা কান্নাকাটি করতে শুরু করেছে। প্রস্তাব দেবার পর আমি আর কোনো কথা বলতে পারি নাই। আমার নবী বললেন, আর কোনো ঘটকের দরকার নাই, আমি নবী নিজেই ঘটক হয়ে নিজের বিয়ের প্রস্তাব দিতে চাই। তাহলে হাত তুলে শুনতে চাই, নারীটা দামি না কম দামি? আরো জোরে, জোর হলো না, আরো জোরে। এইরকম দামি নারী আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি মা বোনদের উদ্দেশ্যে একটা মিনিট ওয়াজ করতে চাই। আমার রাসূল মেরাজ থেকে আসলেন, ফাতেমাকে ডাক দিলেন, হযরত আয়েশাকে ডাক দিলেন, আলীও পাশে বসে। নবী বললেন, আমি জাহান্নামের ভিতরে নারীকে বেশি দেখে আসলাম, কারণ এক নারী জাহান্নামে গেলে কিন্তু চার পুরুষ জাহান্নামে যাবে। এই জন্য আপনাদেরকেও কথাগুলো শোনা দরকার। ভাইয়েরা আমার, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নারীদেরকে জাহান্নামে দেখেছেন? নবী বললেন, দুইটা কারণেই। এক নাম্বার কারণ হলো, নারীরা চগলখড়ি করে, গীবত করে, মানুষের পরনিন্দা করে। দুই নাম্বার কারণ হলো, নারীরা 2 নাম্বার স্বামীর খেদমত করে না। নবী বললেন চারটা আমল করতে বলো, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত, 4 নাম্বার হলো পর্দা। এই চারটা কাজ করলে নারীরা 8টা জান্নাতের দরজা দিয়ে জান্নাতে যেতে পারবে। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলার পর হযরতে ফাতিমার মুখে হাসি, আয়েশার মুখে হাসি। আমার ভাইয়েরা, কিন্তু বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় নারীরা মোটামুটি নামাজ পড়ে, মোটামুটি রোজা করে, কিন্তু স্বামীর খেদমত আর পর্দা করতে চায় না। ঠিক? জোরে বলেন ঠিক, আরো জোরে বলেন ঠিক। আলোচনা কি চলবে না রেখে দিব? কারা কারা চলবে না হাত তোলেন, কারা কারা চলবে হাত তোলেন দেখি। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আর একটু জোরে সুরসার, এই যে তাকবীর দিয়েছেন হাউমাউ হাউমাউ করে উঠছে। আবার দুই মহিলা যদি ঝগড়া করে এর চাইতে জোরে সাউন্ড হয়, কিন্তু এমনভাবে সাউন্ড দিছেন, এমন সাউন্ড দিতে হবে। শাহজালাল সাউন্ড দিয়েছিলেন, গৌর গোবিন্দর ইট পর্যন্ত কেঁপেছিল। মুসলমান ওই রকম একটা তাকবীর আবার দিতে হবে, তাহলে মুসলমানের বিজয় আসবে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আচ্ছা দাঁড়ান, বিয়ে কারা কারা করেন নাই? বিয়ে করেন নাই কারা কারা? এই যে এই ছেলে ঠাস করে হাত তুলছে, রে দেখি দুই হাত টান টান করে তোলো দেখি, এই জোরে। আপনি বিয়ে করেননি? বিয়ে করেননি? তা ওরকে দলে হাত তুলছেন কেন? আপনি কি আরেকটা করবার চান নাকি? আমি তো হাত তুলছি ভাই, আমি বিয়ে করছি, কিন্তু ওদেরকে হাত তোলানোর জন্য তো উঠাইছি। যাক মাশাআল্লাহ। এই সোজা করে তোলো, এখনই এই কিছুই তো হয়নি, জোরে একটা তাকবীর দাও তো দেখি। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আপনারা দুই চারজন দিচ্ছেন যে হুজুর ওদের সাথে আমাদের যদি কিছু হয়। আবার এবার দেখি বিয়ে কারা কারা করছেন, আমি সহ হাত তোলেন। পুরাতন চাল ভাতে বাড়ে কেবারে, আপনারা কে আলু আলু মামা তুই অক্কালি আলু, দেখি হাত তোলেন দেখি। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সত্য করে বলেন তো কে জিতলো?
আমরা বিবাহিত জিতল,
আপনারা জিতিল রে জিতিল
বিবাহে জিতিল।
না, বিবাহিতরা জিতেনি, ওরা জিতছে। ওদের সাউন্ড মোটামুটি ভালো ছিল। তাহলে সবাই মিলে একবার সাউন্ড দিব, শয়তান দূর হবে, ঘুম দূর হবে, আর কিছুক্ষণ ওয়াজ হবে। দেখি হাত টান টান করে তুলে এরকম নাড়া দেন, টান, কারো যেন আবার কিছু ফাটায়েন না ভাই, এরকম নাড়া দেন। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মোটামুটি একটা সুন্দর পরিবেশ হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের কাছ থেকে 5টা মিনিট চাই, 5-10 মিনিট মসজিদের কালেকশন করব, তারপরে আলোচনা করব। কারণ এক বক্তার উপরে সব দিছে। আমাকে এক মুরব্বী যা বলছে, হুজুর আপনারই সব, হাদিয়াও হওয়া লাগবে সবের মতো করে। কথা কন না কেন, ঠিক কিনা?
এক
12টা 24 বাজে এখন। এখন আমার আপনাদের ডিউটি শেষ, আগামীকাল যেখানে ডিউটি আছে ওখান থেকে কেটে আপনাদেরকে দিচ্ছি। তাহলে আমার ভাইয়েরা, আমি আপনাদের, এই যুবক, এই এখন উঠলে কিন্তু খবর আছে, পেশাব লাগলে এখানেই করো। এই এই ভাই, মুরব্বী উঠলে ছাড় আছে, যুবক উঠে একজন মানুষ উঠতে পারবে না এখন। এখন উঠলে 2000 করে দিয়ে যাও, কেউ উঠতে পারবে না এই মুহূর্তে। একটা ভাই উঠলে হুজুরের দোয়া যদি কবুল হয়, বদ দোয়াও কিন্তু কবুল হয় ভাই।
খবর হবে।
বদ দোয়া করবে, টপ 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 করে পড়বে, কেমন হবে তখন ভাই? ভালো হবে না? আপনাদের জন্য বদদোয়া করব না। ও যুবক উঠো না, সোনা যুবক, তোমাদেরকে বলি, তোমার যদি পেশাব লাগে, আমারও তো পেশাব লাগছে, চলো যাই একসাথে করে আসি, কেমন হবে বলেন? সিনেমা দেখলে গেলে এই সিট ছেড়ে দিয়ে তুমি পেশাব করতে যাও না, বাসে তুললে ঘুমাইতে গেলে তুমি পেশাব করে ঘুমাও, যে ঘুম যেন ঠিক মতো হয়। আর কোরআনের মাহফিলে আসছো, পেশাব করে আসনি, তোমার তো কায়দা ভালো না। কথা কন না কেন, ঠিক কিনা? এ ভাই তুমি ঘুমা, এখান থেকে উঠে ওখানে যাচ্ছ, ওখান থেকে উঠে, জি বসো, শোনা শোনা ভাই বসো। তোমরা যদি আমাকে সহযোগিতা না করো কে করবে রে ভাই? আমি 10টা মিনিট চাই এই মসজিদের জন্য। এই মসজিদ, এই সুন্দর মসজিদ, আমি এদিক দিয়ে অনেক মাহফিলে গিয়েছি, দেখি শুধু মসজিদ আর ঈদগাহ মাঠ। আলহামদুলিল্লাহ আজকে কথা বলার সুযোগ হয়েছে, লোক কম হোক কিন্তু আলহামদুলিল্লাহ একটা সুন্দর জায়গা। কথা বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে 5,000 টাকা করে চাবো, এরকম 10 জন ভাইয়ের কাছ থেকে, হুজুর আমি এই মসজিদের জন্য 5,000 টাকা দিব, আমার মা নাই, আমার বাবা নাই, আত্মীয় স্বজন নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি মুসাফির মানুষ, তার জন্য দোয়া করে দিব। 5,000 টাকা আমার মা বোনদের কাছ থেকে চাবো। মা, ও মা, আপনাদের কাছ থেকে চাবো, আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি 5,000 টাকা চাই। ভাই আপনি 5,000 টাকা চাই। আসেন কেউ? আসেন কেউ? কেউ আসেন? এ ভাই নাই কেউ? ভাই দেখেন, মানে মানে ভরসা পাচ্ছে না। এইরকম একটা জায়গা, আপনাদের জায়গা 2 শতক জায়গার দামই তো আপনারা ফাটাফাটি, আবার হয়েছে মোজামনগর।
মোটামুটি এই রোডের পাশে জায়গার দাম অনেক বেশি। এই রোড না, সব জায়গায় রোডের পাশে দাম বেশি। আপনারা আবার শহরতলি মোটামুটি একটা পজিশন মতো। আমি 5,000 টাকা করে চাই, আমি দোয়া করে দিব আপনাদের জন্য। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হুজুর আপনি মুসাফির মানুষ, এই মসজিদের জন্য 5,000 টাকা দিলাম। আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব। আমি মাত্র 10 জন মানুষের কাছ থেকে 5,000 টাকা চাই। হুজুর 5,000 টাকা নগদ বাকি দিব, নগদ দিলেও দিতে পারেন, বাকি দিলেও দিতে পারেন।
5,000 টাকা আসছে।
এ ভাই, তুমি মনে হয় আরেকটা বেশি দিতে চাইছিলা। এটা কার?
আমার ভাতিজা।
তোমার?
ভাতিজা।
ও ভাতিজা, কি নাম?
না হচ্ছে আবেদন।
কি দোয়া করবো তোমার জন্য কও? বিয়ে করছে?
কেবল কেবল না করবে।
কেবল আল্লাহ করবে। আল্লাহ সব চাইতে ভালো একটা বউ দেও।